প্রচুর পরিমাণে ব্যস্ত আছি, তারপরে একটা কমেন্টের জবাব না দিয়ে পারলাম না। একজন ভাই জাহাঙ্গীর আলম, উনি কমেন্ট করেছেন আমার ভিডিওতে ভিউ আসে না কেন। আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই মাসকে মাস বছরকে বছর ভিডিও তৈরি করে যাচ্ছেন, ভিডিওতে ভিউ আনতে পারতেছেন না। আসলে ভিডিওতে ভিউ আনার একটা টেকনিক আছে, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমকে আপনি প্রয়োগ করতেছেন কিনা। পরপর আপনি তিনটা ভিডিও আপলোড করবেন, তিনটা ভিডিওর মাঝখানে দেখবেন যে আপনি কোন ভিডিওটা মোটামুটি মানুষ রিচ করেছে, ভিউ করেছে, কমেন্ট করেছে, আর ওইটাতে কেন রিচ করলো, ভিউ করলো, কেন মানুষ দেখলো, সেটার উপর ভিত্তি করে পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করেন, দেখবেন যে আপনি তুলনামূলক ভালো করেছেন। এইভাবে যদি আপনি ক্রমশ আপনার ভিডিওগুলো যদি আপনি যাচাই বাছাই করতে শুরু করেন, তাহলে দেখবেন যে আপনার কন্টেন্টগুলো ভালো হচ্ছে। ফেসবুকও কিন্তু আমাদেরকে এভাবেই সাজেস্ট করে থাকে। নেক্সট স্টেপের ভিতরে কিন্তু আমাদেরকে বলা হয় যে আপনার কোন কন্টেন্টটা ভালো হয়েছে, আপনি এই ধরনের কন্টেন্ট ধারাবাহিকভাবে আপলোড করতে থাকেন। এইভাবে দেখবেন যে আপনার কন্টেন্টগুলোতে মোটামুটি একটা রিচ চলে আসছে। আর জাহাঙ্গীর আলম ভাইকে বলবো, এখন থেকে আপনি অবশ্যই আপনার কন্টেন্টগুলা তুলনামূলক ভালো যে কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলোতে আপনি কিভাবে ফোকাস করেছেন, কোন জায়গায় যেয়ে করেছেন বা কী ধরনের কথা বলেছেন, সেগুলো অবশ্যই একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবেন। এছাড়াও যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করবেন এবং এখানে যারা কমেন্ট করেছে কিছু কমেন্টের রিপ্লাই করবেন। এতে করে হবে কি জানেন, আপনি কিছু মানুষের, অ্যাক্টিভ মানুষের সাপোর্ট পেয়ে যাবেন, ভালোবাসা পেয়ে যাবেন, এদের সাথে একটা কমিউনিকেশন আপনার তৈরি হয়ে যাবে। এভাবে যদি কমিউনিকেশন তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে অটোমেটিকলি তাদের কাছে যখন আপনার ভিডিওগুলো যাচ্ছে, তারা আপনাকে সুন্দর একটা রেসপন্স দিচ্ছে, সুন্দর একটা কমেন্ট করতেছে। এভাবে আপনার ভিডিওগুলো তার যে ফ্যান ফলোয়ার আছে, তার যে অডিয়েন্স আছে, তাদের কাছে ফেসবুক কিন্তু সাজেস্ট করে যায়, সাজেস্ট করে যায় যে আপনার আপনার যে অ্যাডমিন আছে, অ্যাডমিন এই ভিডিওটা দেখেছে, তার কাছে ভালো লেগেছে, আপনারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। তখন যখন আপনার ভিডিওটা ওনাদের কাছে পৌঁছানো হয়, ওনারাও কিন্তু এই ভিডিওটা দেখে একটা কমেন্ট করে। এভাবে কিন্তু আপনিও এগিয়ে যেতে পারেন। আর আসলে মূল কথা হচ্ছে যে আপনার কন্টেন্টগুলা হতে হবে সুন্দর, বস্তুনিষ্ঠ এবং মূল্যবান। যদি মূল্যবান কন্টেন্ট আপলোড না করতে পারেন তাহলে কখনোই কোনো দিনই আপনার ভিডিও রিচ করবে না, ভিউ হবে না, আপনার ভিডিও ফরে উঠে যাবে না। এই বিষয়গুলো মনে রাখতে হবে জাহাঙ্গীর আলম ভাই। এবং আবার যারা যারা আমার অডিয়েন্স আছেন প্রত্যেককে বলবো যে আপনারা যে কন্টেন্টটা তৈরি করবেন, অহেতুক কোনো কন্টেন্ট তৈরি করবেন না, অমূলক কোনো কন্টেন্ট তৈরি করবেন না, আপনার আইডিটাকে একটা ডাস্টবিনে পরিবর্তন পরিণত করবেন না। কেননা আপনার একটা কন্টেন্ট যদি গঠনমূলক হয়, সুন্দর হয়, বস্তুনিষ্ঠ হয়, যদি কোনো প্রকার মেসেজ থাকে, কিছু একটা থাকে, মানুষ এটা দেখবে। আজকে না দেখবে কালকে দেখবে, কালকে না দেখবে পরশু দেখবে। হয়তোবা এক মাসের মধ্যে এটা প্রয়োজন নাও পড়তে পারে, পরবর্তী তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, এক বছরের মধ্যে হলেও মানুষ কিন্তু এটা দেখবে। দেখেন আমি প্রথম দিকে যে ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলো এখনও রিচের মধ্যে থাকে। কেন থাকে? ওগুলা যে আমি যেই কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো এখনও প্রযোজ্য, এখনও মানুষের কাছে দরকারি। এই জন্য কিন্তু মানুষ দেখে কমেন্ট করে থাকে। আপনি অবশ্যই এই বিষয়গুলো মনে রাখবেন, এগুলো নিয়ে রিসার্চ করতে থাকবেন, গবেষণা করতে থাকবেন, আপনার ভিডিওগুলোতেও ভিউ আসবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। আবার মনে করে দিলাম, আমি আপনাদের ফুলবাড়িয়া ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত বাঁশতলা।